সাহাবা খপ করে ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি শুনে রাখবেন, আপনার খুশির জন্য বলছি না, আমার মেয়ে বড় ভাগ্যবতী, আপনার নিজের হাতে নিজের পসিনা মুবারক বের করে আপনি তার হাতে দিয়েছেন বিয়ের উপহার, এর চাইতে কপাল আর কি হতে পারে। দিলেন তো। দৌড়তে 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 মরুভূমির মাঝ দিয়ে মেয়েটা বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে আছে, বাবা কখন আসবে, নবী আমার উপহার দেবেন, না জানি কি দেবেন। ছোট্ট মন, দুরু দুরু মন, সে আশায় একেবারে বুক বেঁধে আছে, নিশ্চয়ই নবী তো আর যেমন তেমন জিনিস দেবেন না, অবশ্যই দামি একটা জিনিস দেবেন। মেয়েটা দেখলো যে তার বাবা আসতেছে, ওই রোদের ভিতরে প্রচন্ড গরম, দুদু মরু প্রান্তর ভেদ করে একটা মানুষ দৌড়চ্ছে, দৌড়চ্ছে তো দৌড়চ্ছে, আর মেয়েটা দৌড়ে দৌড়ে বাবাকে আগায় আনার জন্য চলে গেল। গিয়ে দেখে বাবার দুই হাত খালি। মেয়েটা চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তাহলে কি নবী ওয়াদা রাখেননি? নবীজি বলেছিলেন আমাকে কি দেবেন, তাইলে কি নবী আমাকে কিছু দিতে পারেননি? মেয়েটা আশাহত হলো, স্বপ্ন তার ভেঙে চুরমার হয়ে গেল। মেয়েটা বলতেছে, বাবা আমার নবীকে আমাকে কিচ্ছু দেয় নাই, আপনি তো বলছিলেন আজকে গেলে উপহার দেবে, নবী বলেছেন। আমার এই নবী তো ওয়াদা খেলাপ করেন না, তিনি তো কোনো মানুষকে খালি হাতে ফিরিয়ে দেন না, তিনি তো সেই মানুষ যিনি কখনো মিথ্যা বলেন না, কিচ্ছু দেয় নাই আমাকে। লোকটা মুচকি হেসে বলে, মা তোর মতো ভাগ্যবতী কি কেউ আছে? সবচেয়ে দামি জিনিসটা তোকে দেওয়া হয়েছে। কই? উনি লুঙ্গির গিট থেকে ছোট্ট শিশি বের করলেন, বের করার সাথে সাথে এই চতুর্পাশ সুগন্ধে ভরে গেল। সুবহানাল্লাহ। মেয়েটা বললেন, বাবা এটা কি? নবীজি তোর বিয়েতে তার নিজের গায়ের পসিনা মুবারক তোর জন্য উপহার হিসেবে দিয়েছেন। মেয়েটা খুব করে বোতল নিয়ে মুখে লাগালেন, চোখে লাগালেন, চুমু খেলেন, বুকে রাখলেন, ঝাপটে ধরে বললেন, বাবা সত্যি গোটা পৃথিবীর অর্ধেকটা যদি আমাকে দিয়ে দেওয়া হতো আমি তত খুশি হতাম না, নবী যা দিয়েছে তার জন্য আমি যত খুশি। সুবহানাল্লাহ। মেয়েটা দৌড়ে দৌড়ে।